আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, বীজগাণিতিক রাশির টাইপ ভিত্তিক ম্যাথের আজকে পর্ব নম্বর 11-য় তোমাদের সকলকে স্বাগতম। 11 নম্বর পর্ব কিন্তু তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি পর্ব, কারণ এই ধরনের ম্যাথ কিন্তু বোর্ড পরীক্ষা সহ বিভিন্ন স্কুলের পরীক্ষায় বারবার আসে। সো এগুলোর কোনো বিকল্প নাই, এগুলো তোমাদের করতেই হবে। তুমি যদি বোর্ড পরীক্ষায় ভালো করতে চাও, 100-এ 100% বীজগাণিতিক রাশি থেকে উত্তর দিতে চাও, তাহলে এই ম্যাথগুলো কিন্তু তোমাদের জন্য। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে অঙ্কটা হচ্ছে, লক্ষ্য করো m to the power 4 minus m square plus 1 is equal to 0 হলে m to the power 5 plus 1 divide m to the power 5-এর মান নির্ণয় করো। এটা it doesn't matter, এখানে দেওয়া আছে যে কোনো জিনিস থাকতে পারে, তবে এইটা সলভ কিন্তু পরীক্ষা আসে। যেমন মনে করো এখানে একটা ঘটনা লক্ষ্য করো যে এটাকে আমি যদি এইভাবে প্রকাশ করি, যেমন এইটা একটু লক্ষ্য করো, m to the power 5 plus 1 by m to the power 5, এটাকে যদি ভাঙ্গায় তাহলে আমরা কী লিখতে পারবো? এটাকে ভেঙে আমরা লিখতে পারবো m cube plus 1 divided m cube into m square plus 1 divided m square minus m plus 1 by m। ভালো করে একটু খেয়াল করো যে m to the power 5 plus 1 by m to the power 5টাকে আমরা এই আকারেও লিখতে পারি। যে কীভাবে তোমরা মনে রাখবা, যে দেখো এম কিউব আর এম স্কোয়ার, তাহলে কিউবের সাথে তোমার স্কোয়ার নেবে, এই দুটা প্লাস বিয়োগ আবার m plus 1 by m, কারণ কি এই দুইটা গুণ করে যদি মাইনাস করি তাহলে কিন্তু এই রেজাল্টটাই আসে। সো আমি একটু গুণটা তোমাদের দেখে দিচ্ছি, যাদের প্রবলেম হয় যে আসলে এখান থেকে এটা কীভাবে আসে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে m to the power 5 plus 1 divided m to the power 5, এটাকে আমি লিখলাম কি যে m cube plus 1 divided m cube into m square plus 1 divided m square minus m plus 1 divided m। এটার ব্যাখ্যা আমরা একটু বুঝি, তাই না? ম্যাথ যেহেতু সো বুঝে পড়তে হবে, মুখস্থ করার কোনো ওয়ে নেই। দেখো এটা আমি এই এম কিউব দ্বারা এই দুটাকে গুণ করব, তাহলে এম কিউব আর এম স্কোয়ার যদি গুণ করি তাহলে গুণের সময় পাওয়ার যোগ হয়, তাহলে m to the power 5, এইটা দ্বারা যদি আমি এইটাকে গুণ করি তাহলে কি হয়, এম কিউব ডিভাইডেড নিচে আছে এম স্কোয়ার। আশা করি তোমরা বুঝছো যে প্রথমত যে গুণটা করলাম সেটা হচ্ছে এম কিউব দ্বারা আমি এম স্কোয়ারকে গুণ করলাম, এরপর এম কিউব দ্বারা এইটাকে গুণ করলাম। এখন সেকেন্ডলি যে কাজটা করতে হবে, এইটা দ্বারা এইটাকে গুণ, এইটা দ্বারা আবার এইটাকে গুণ। তাহলে কী হবে দেখো তো, 1 বাই এম কিউব দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে এম স্কোয়ার উপরে আছে আর 1 বাই এম কিউব, এম কিউবটা নিচে আছে, সো আমরা লিখতে পারবো m square divided m cube. এইটা দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে হবে 1 divided m to the power 5, কারণ গুণের সময় পাওয়ার যোগ হয়, বিয়োগ এম প্লাসে মাইনাসে মাইনাস 1 ডিভাইডেড এম। আশা করি তোমরা এই গুণটা বুঝছো। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, m to the power 5, আচ্ছা, এম কিউবকে এম স্কোয়ার দ্বারা ভাগ করলে কি হয়? এম হয়। এম এটাকে ভাগ করলে কি হয়? ওয়ান ডিভাইডেড এম হয়, plus one divided m to the power five minus m minus one divided m। দেখো minus one divided m plus one divided m কাটা, মাইনাস এম প্লাস এম কাটা, কি থাকলো? M to the power five plus one divided m to the power five। So এখন আমরা নিশ্চিত বলতে পারবো যে এম টু the পাওয়ার ফাইভটাকে ভেঙে আমরা এই ফরম্যাটে লিখতে পারবো। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটার আরও কিছু ফরম্যাট তোমাদের দেখাই যে এটা এইভাবে পরীক্ষায় আসতে পারে যে m to the power five নিয়ে এসে এরকম আসলো m to the power seven plus one divided m to the power seven। অবশ্যই পাওয়ারটা বিজোড়, সেভেন হলে কীভাবে লিখবা? তাহলে পাওয়ারটা এইভাবে আসবে m to the power four plus one divided m to the power four into m cube plus one divided m cube minus m plus one by m। সোজাই জিনিস, 4 আর 3 7, এই যে লক্ষ্য করো এম এর পাওয়ার ফোর এম এর পাওয়ার থ্রি, 4 3 7, আর অলওয়েজ বিয়োগ করবে m plus one by m। এটা এইভাবে আসতে পারে x to the m to the power nine, m to the power nine plus one divided m to the power নাইনও নির্ণয় করতে বলে, তাহলে তোমরা লিখবা কি m to the power five plus one divided m to the power five, এরপরে m to the power four plus one divided m to the power four minus m plus one by m, 5 আর 4 9। আর এই ফরম্যাটটা ফলো করলে এই তিনটা সূত্র তোমরা মনে রাখতে পারবে। আমার বিশ্বাস এই তিনটা সূত্রের বাইরে কখনোই, এই তিনটা ফরম্যাটের বাইরে কখনোই অঙ্ক আসবে না, তবে প্রথমটা বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। সো এখন লক্ষ্য করো আমরা যে কাজটা করব, এই অঙ্কটা সলভ করব। এর জন্য আমাদের উদ্দীপকটা সলভ করতে হবে এবং এই উদ্দীপক সলভ করে আমাদের কিন্তু তিনটা জিনিস দরকার। একটা হচ্ছে এইটা, 2 নম্বর এইটা, 3 নম্বর এইটা। আমরা যদি তিনটা মান নির্ণয় করতে পারি তাহলেই কিন্তু এই অঙ্কটা সলভ করতে পারবো। সো লক্ষ্য করো যে দেওয়া আছে গিভেন that or দেওয়া আছে m to the power 4, m to the power 4 minus m square plus 1 is equal to 0। Okay, তাহলে আমাদের কিন্তু এই অঙ্ক থেকে আমাদের মোটামুটি তিনটা মান নির্ণয় করতে হচ্ছে। আসলে আমরা তিনটা মান নির্ণয় করব। এখন যে কাজটা করব, এই যে লক্ষ্য করো m to the power 4 plus 1 minus উপর এম স্কোয়ার উপরে পার হলে কী হবে প্লাস এম স্কোয়ার। এখন লক্ষ্য করো m to the power 4 plus 1 m square এখানে কি আছে গুণ অবস্থায়, তাহলে এই পাশে আসলে ভাগ এম স্কোয়ার অথবা m square divided m square. তুমি কি করতে পারো, উভয় পক্ষকে এম স্কোয়ার দ্বারা ভাগ করতে পারো। আর যদি ভাগ আকারে না লেখো এখানে তুমি 1 লিখতে পারো যে এম স্কোয়ার এপারে গুণ আছে এই পাশে এসে ভাগ হয়ে গেল, তাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এই যে অঙ্কটা আমরা দেখতেছি, এখন কি হবে লক্ষ্য করো যে m to the power 4 ভাগ m square plus 1 divided m square equal to 1, অর্থাৎ এমটা আমরা সেপারেট করে দিলাম। এখন দেখো এখান থেকে আমাদের কিন্তু যেই কাজটা করতে হবে, এম টু the পাওয়ার 4কে যদি আমরা স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে m square plus 1 divided m square equal to 1। আমার কিন্তু এই মানটাও প্রয়োজন যে a to the power m to the power 5 plus 1 by m to the power 5 এর মান নির্ণয় করতে তিনটা মান দরকার। একটা হচ্ছে m plus 1 by m, দুই নম্বর হচ্ছে m square plus 1 divided m square, আর তিন নম্বর দরকার হচ্ছে m cube plus 1 divided m cube. এইটার মান কিন্তু আমরা পেয়ে গেলাম কত দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 1। এখন আমার দরকার কিন্তু এই মানটা, অর্থাৎ m plus 1 by m। তাহলে আমি কি করতে পারি, যে এইটা এই পর্যন্ত আমরা পেয়ে গেলাম যে m square plus 1 divided m square, okay. এখন আমরা যে কাজটা করতে পারি, এরপরে আমরা লিখতে পারি যে অতএব m square plus 1 divided m square is equal to কত পেয়েছি আমরা, 1 পেয়েছি। এখন লক্ষ্য করো m square plus 1 by m square, এইটা কিন্তু আমরা আরেকটা মান দরকার m plus 1 by m। এখানে সূত্র অ্যাপ্লাই করতে পারি যে a plus b all square minus 2ab is equal to 1, okay. এই এম এম কেটে গেল, সো আমরা দেখব যে m plus 1 by m all square, এই যে 1 মাইনাস 2 এই পাশে গেলে প্লাস 2 বা m plus 1 divided m is equal to root over 3। দেখো আমি আর একটা মান পেয়ে গেলাম, সেটা হচ্ছে m plus 1 by m এর মানটা হচ্ছে কত শিক্ষার্থী বন্ধুরা, রুট ওভার 3। তাহলে দুইটা রেজাল্ট কিন্তু আমরা পেলাম, একটা হচ্ছে m plus 1 by m আর একটা m square plus 1 by m square. এখন আর একটা রেজাল্টের আমাদের প্রয়োজন, সেটা হচ্ছে m cube plus 1 divided m cube. চলো এটা কিভাবে নির্ণয় করা চাই। 3 নম্বর ধাপে এসে আমাদের করতে হবে অতএব m cube plus 1 divided m cube. তাহলে লক্ষ্য করো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, a plus b all cube minus 3ab into a plus b। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে m plus 1 by m এর মান কিন্তু আমরা রুট ওভার 3 নির্ণয় করেছি, সো রুট ওভার 3 এর উপরে কিউব, এই এম এম কাটা 3, আর এইটার মান কত রুট ওভার 3।
ওকে, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসি। সো টাইপ ভিত্তিক ম্যাথ সলভ করো, যে কোনো সৃজনশীল প্রশ্ন তোমরা সলভ করতে পারবে ইনশাল্লাহ। এখন লক্ষ্য করো, রুট থ্রি উপরে কিউব মানে কত? 3 root over 3 minus 3 root over 3, এই দুটো আবার কেটে গেলে উত্তর হবে 0। তাহলে এইটার মান আমরা অবশেষে পেলাম কত? 0, তাই না? আমরা বেশি বেশি ম্যাথ করে 0 থেকে কি হব? হিরো হয়ে যাব। ওকে, এখন লক্ষ্য করো, সবার শেষে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অতএব m to the power 5 plus 1 divided m to the power 5। তাহলে এইটার ফর্ম, এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে কি ফরম্যাট তৈরি হবে মনে আছে তোমাদের নিশ্চয়? M cube plus 1 divided m cube into m square plus 1 divided m square minus m plus 1 divided m। অঙ্ক করি জীবন করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই যে m cube plus 1 by m cube, এটার মান কত পাইছো তোমরা? শুরুতেই 0। এরপরে দেখো m square plus 1 by m square মান কত? 1 মাইনাস এটার মান কত? রুট ওভার 3, তাই না? এই সকালবেলা আজকে যে সকালে ক্লাসটা তৈরি করছি, সকালে রেজাল্টটা মাইনাস আসলো, এখন বলো দিনটা কেমন যাবে? সো জিরোর সাথে 1 গুণ করলে কত হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? 0 minus root over 3, so minus, অর্থাৎ আজকের অঙ্কের রেজাল্ট মাইনাস। তবে দিন যেন ভালো যায়, সকলে ভালো থেকে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।